এ ধর ধর, ভালো করে ধর, ভালো করে ধর। এ করছে রে। সব ভিউয়ার্স, এই মাল দিয়ে যারা শিকার করতে পারেন না তাদের জন্য আজকে আমার ভিডিও। এই যে শুধু সুতা আছে না, এই যে সুতা মাছ ধরা, এটা বড়শির লাইন, এটা সম্ভবত পনেরো নাম্বার হবে। এটা দিয়ে আজকে আপনাদেরকে শিকার করে দেখাবো। তো এটা শিকার করার জন্য এই যে এই কাঠিগুলো প্রয়োজন হবে। আপনারা ভিডিও তো শুধু দেখেন, একটু লাইক দিবেন, তাহলে তো ভিডিও করার উৎসাহটা আমি পাই। আমার ভিডিওতে আগের মতো ভিউ হয় না, এই জন্য উৎসাহ পাই না। এই যেরকম এই কাঠিগুলো প্রয়োজন হবে। এটা কোনো মানে একদম সহজ একটা পদ্ধতি। দেখেন আপনারা আমার সাথে থাকেন, ভিডিওতে দেখাচ্ছি আমি। আর এই যে দেখেন, শিকারি ভাইদের জন্য এই জিনিসটা কিন্তু খুব দরকারি একটা জিনিস। এটা দারাজ থেকে কিনছি, সম্ভবত একশো দশ পনেরো টাকা দাম পড়ছে এটার। যারা শিকারি ভাই আছে তারা বুঝবেন এটার মর্ম, কিন্তু সব কিছু ওপেন বলতেছি না। আমরা এরকম কয়েকটা কাঠি তৈরি করে নিব। এই কাঠিগুলারই দরকার আছে। এই যে একটা আছে এখানে, কিছু এরকম কাঠি তৈরি করে এক পাশে এরকম সুচালো করে নিব। তারপরে এটাও একটু সুচালো করব। আসলে আমার হয় না, এটা নিয়ে আসলাম, এটা দিয়ে আমার হয় না। তো আপনাদেরও যাদের হয় না তাদের জন্য ভিডিওটা শখ হয় যে ধরবো, কিন্তু পারেন না যে কিভাবে ধরবেন, বুদ্ধি টুদ্ধি পান না। আমি দেখাবো আপনাদেরকে। চলেন আমরা ওই যে ওদিকে যাব, ওই যে নদীর নিচে ওখানে, এই যে দেখা যাচ্ছে কিছু, হ্যাঁ এখানে যাব। দেখেন এটা আমাদের ছোটখাটো একটা মরা নদী। নদী আছে কিন্তু নদীর পানি নাই। আর এই সময় এই পাখিটার নামটা আমি সঠিক বলতে পারতেছি না, প্রচুর পরিমাণে এই পাখিটা আছে এখানে। এই যে দেখেন, এই যে পিছনে এখানে আছে না, এখানে প্রচুর পরিমাণে এই পাখিটা থাকে। এই যে এই যে এই যে বাসা তৈরি করতেছে, এই যে এগুলাই এখানে একটা, যে এখানে এদিক দিয়ে এদিক দিয়ে আরো প্রচুর আছে দেখেন। এই যে দেখেন, এটা এটাও কিন্তু পাখির বাসা। তো এগুলা এগুলা কিন্তু বোঝার একটা মানে বিষয়, বুদ্ধি আছে, মানে নতুন কোনটা, মানে কোনটাতে ওরা থাকে কোনটাতে থাকে না, এটা কিন্তু আমি এখানে দেখলে বুঝতে পারি। এটা কিন্তু অনেকে বুঝতে পারবেন না, কিন্তু এখানে একটা বোঝার বিষয় আছে। ওদের ওদের মানে প্রতিদিন যদি ওরা মানে এখানে ঢোকে বের হয়, তাহলে এখানে এরকম দুই পাশে দুইটা পায়ের মানে দাগ থাকে এখানে। এগুলা আমি বুঝতে পারি, কারণ ছোটবেলায় আমি এগুলার পিছনে অনেক অনেক সময় নষ্ট করছি। আর এই যে দেখেন, এটা কিন্তু নতুন বাসা তৈরি করতেছে। দেখেন এই যে এই যে বালিটা এখনো কিন্তু একটু ভেজা ভেজা আছে, দেখছেন? বালিটা কিন্তু ভেজা ভেজা আছে। ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে আমি মানে বুঝতে পারতেছি না। আর এই যে দেখেন এখান থেকে বালি কত দূরে, এই যে এখানে এখানে বালি, সম্পূর্ণ বালি এখানে পড়ছে। এই যে এই যে এগুলা সব এখানকার বালি। এরকম বাসা এখানে অনেক আছে, অনেক। এই যে দেখেন, এই যে এখানে এখানে অসংখ্য বাসা, এই যে এখানে অসংখ্য বাসা আছে। তো এই এই বাসাগুলাতেই আমি আজকে আপনাদেরকে এই যে এই যে এই সুতাটা আছে না, এই সুতা দিয়ে এখানে ফাঁদ তৈরি করে দেখাবো। এই যে এটা প্লাস্টিকের সুতা, এটা আমরা বাংলা ফাঁস তৈরি করব, বাংলা ফাঁস, বুঝতে পারছেন? এই যে দেখেন, বাংলা ফাঁসের জন্য কি করতে হবে, এখানে প্রথমে একটা গিট্টু দিয়ে নিতে হবে। এই যে গিট্টু দিলাম, গিট্টু দেওয়ার পরে এই যে দেখেন, গিট্টু দেওয়ার পরে এটা বাম হাত দিয়ে এরকম সুতাটা ধরবো, এরপর নিচের দিকে এরকম একটা পেঁচ দিব, নিচের দিকে একটা প্যাচ দিয়ে দিছি। তারপরে এই যে এখানে ছোট্ট একটা মানে একটা প্যাচ হয়েছে না, এরপর আরেকটা এরকম প্যাচ এরকম নিচের দিকে করে তুলে এর ভিতরে ঢুকে দিয়ে এরকম করে টান দিব। এই যে দেখেন একটা ফাঁস আমাদের হয়ে গেছে রেডি কিন্তু। এই যে দেখছেন একটা ফাঁস কিন্তু রেডি হয়ে গেছে, একটা ফাঁস রেডি। এরপর কি করব, আপনাদেরকে ভালোভাবে দেখাবো, দেখে কিন্তু সব মানে নিয়ে আসছি। দেখেন এই যে ফাঁসের এই যে এখানে যে বাড়তি একটু অংশ আছে, এটা এভাবে কেটে দিব। এই যে কেটে দিলাম, একটা ফাঁস আমার তৈরি হয়ে গেছে কিন্তু।
এরপর একটা মাপ প্রয়োজন আছে, সেটা হচ্ছে ধরেন এই মাপেরই হবে, এই যেরকম একটা মাপ। তাহলে আমরা কি করব, এখান থেকে নেব, একটু বড় নিব। বড় নেওয়ারও কারণ আছে, কারণ এটা লাঠিতে বাঁধতে হবে, এই কাঠিগুলোতে, এই যে কাঠিগুলোতে বাঁধতে হবে। এই যে এরকম আছে না, এখানে আগে ফাঁসটা এভাবে ঢুকে নেব, এই ফাঁস আমাদের তৈরি। তো এই যে ফাঁস আমাদের তৈরি হয়ে গেছে, ঠিক এই যে এই মাপের হলেই হবে। এই যে দেখেন, এই মাপের হলেই হবে। এখন আমরা কি করব, এই এই কাঠিতে ওই ফাঁসটা বেঁধে দেব। তার জন্য এখানে একটু বাঁধার সুবিধার জন্য এখানে একটু থাক করে নেব এখানে। এরপর এখানে এভাবে আমরা এটা বেঁধে দেব, এইভাবে আমরা বেঁধে দিব। এই যে আমাদের বাঁধা একদম সম্পূর্ণ কমপ্লিট। আর একটা দুইটা করে গিট্টু দিতে হবে, তাহলে ভালো হবে আরও। শক্ত করে গিট্টু দিয়ে দিছি, বাড়তি অংশটুকু কেটে দিলাম। এই যে আমাদের একটা ফাঁস হয়ে গেছে। এটা আমরা এভাবে মাটির ভিতরে ঢুকে দিয়ে রাখবো। ঠিক এই একইভাবে আমরা আরও কিছু তৈরি করে নিব। সো ভিউয়ার্স, এই যে দেখেন ফাঁসগুলো আমাদের রেডি হয়ে গেছে। এই যে দেখেন, এই যে অনেকগুলো ফাঁস আমরা তৈরি করছি। এই যে এখানে কিন্তু অনেকগুলো ফাঁস আছে। তারপর এই যে এখানে আছে, এই যে এই ফাঁসগুলো এখন আমরা যে পাখির যে গর্তগুলো আছে এই গর্তর মুখে মুখে সব সেট করে দিব। চলেন, এই যে ঠিক এইভাবে এখানে দিতে হবে, ঠিক খালের ভিতরে এইভাবে দিতে হবে আমাদের। তো তার জন্য কি করতে হবে, এখানে ঢুকে দিতে হবে এটা।
ঢেকে দেওয়া হয়ে গেছে না? এই যে এখানে ফাঁসটা আছে, এই ফাঁসটা আমরা এখানে সেট করে দেব। সো ভিউয়ার্স, ফাঁস কিন্তু আমাদের রেডি। এখানে এটা ঠিক এইভাবে প্রথমে একটু মানে বিরক্তই হবে, মানে এটা সেট করতে যা বিরক্ত, পরে কিন্তু কোনো বিরক্ত হবে না। তো এই যে এটা কিন্তু আমাদের সেট হয়ে গেছে। ঠিক এই যে দেখেন এইরকম করে দিতে হবে। দেখছেন ফাঁসগুলো কেমন করে দিছি, ঠিক এইভাবেই ফাঁসগুলোকে মানে দিতে হবে। এই যে দেখেন দূর থেকে ভালোভাবে দেখা যাচ্ছে, এভাবে দিব। এখানে কিন্তু অসংখ্য পাখির এগুলো খাল, অসংখ্য খাল আছে কিন্তু এখানে। এই যে আরেকটা দেখাই, এই যে ঠিক এভাবেই দিবেন। এভাবেই ফাঁস দেওয়ার পরে কি করতে হবে, আমরা এখান থেকে চলে যাব। এখান থেকে চলে গিয়ে অপেক্ষা করব, তারপরে দেখি যে কেমন কাজ হয়। তো এখন আমরা এখান থেকে আমরা চলে যাব। চলেন আমরা এখান থেকে চলে যাই। আমাদের এখন কাজ শুধু বসে থাকে আমাদেরকে অপেক্ষা করতে হবে, দেখতে হবে। আসেন এখন নদীর উপরে গিয়ে আমরা বসে থাকব। আকাশের অবস্থাও তেমন ভালো না, অনেক অনেক বাতাস হচ্ছে, অনেক অনেক বাতাস, হয়তো বাতাসের শব্দ পাচ্ছেন, অনেক বাতাস হচ্ছে। এখন চুপ করে শুধু বসে থাকতে হবে। দেখেন অনেক বাতাস, আর এই যে পাখিগুলো কারেন্টের তারে এখানে বসে আছে।
এ দৌড়া দৌড়া দৌড়া, আয় আয় আয়, তাড়াতাড়ি আয় রে, আটকেছে আটকেছে আটকেছে, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, কাছে আয় কাছে আয়, এদিকে দেখা এদিকে দেখা।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে আরো আছে আরো আছে, এ এটা দেখো শালা, এই এ দেখ দেখ শালা দেখ। তো এটা শুধু আমি দেখালাম, এখন এটা আমরা ছাড়ে দেবো। এটা নিয়ে কি করব?
হ্যাঁ, এটা আমরা ছাড়ে দেবো। এটা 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 কিন্তু খুবই সুন্দর সুন্দর কিন্তু একটা পাখি। দেখেন, এই দেখেন চোখগুলা কিরকম। এটা আমরা ছাড়ে দেবো এখন। এটা রাখা মানে কোনো এটা দিয়ে কিছুই হবে না। সো ভিউয়ার্স, আমরা এখানে অনেক অনেকক্ষণ ধরে চেষ্টা করে কাজ তো হয়েছে, আপনাদের তো দেখাইছি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।